আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদেরকে নিয়ে এসেছি Parcal shopping মলের ভিতরে অংশে। আমি এখন শপিং মলের ভিতর দিয়ে হাঁটছি, চারপাশে খুবই চমৎকার একটা পরিবেশ। চলুন আমি আপনাদেরকে এই সুন্দর পরিবেশটা ঘুরিয়ে দেখাই। এটা হলো মলের ভিতরে অংশ। চলুন আমরা সামনের দিকে যাই। দেখতে পাচ্ছেন এই যে একটা দোকান, ভিতরে পরিবেশ খুবই সুন্দর। এটা হলো একটা রেস্টুরেন্ট। এই যে এখানে 24 আওয়ার্স খোলা থাকে। এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে একটা চার্চ, আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম এটা সামনের অংশ। এই যে মার্কেটের ভিতরে সুন্দর ওয়ে আছে, গাড়িগুলি খুব সহজে শপিং মলের ভেতরে যাওয়ার জন্য এবং বাইরে যাওয়ার জন্য, গেস্টকে রিসিভ করার জন্য, ওঠানোর জন্য। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এখানে সুন্দর একটা ক্রিসমাস ট্রি আছে। এখানে অনেক ফ্যামিলি আসছে ঘুরতে। এই একটা চমৎকার জায়গা, এখানে বসার জন্য এখানে অনেক মানুষ বসে আছে। আর এই ওপেন এরিয়াতে ম্যাক্সিমাম সময় বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়, স্টেজ তৈরি করে কনসার্ট হয়। এ হলো মার্কেটের সামনের অংশ, এ হলো ক্রিসমাস ট্রি, চমৎকার একটা ক্রিসমাস ট্রি বানাইছে। এখানে দেখতে পাচ্ছেন পানির বিভিন্ন ধরনের খেলা হচ্ছে, ছোট ছোট বাচ্চারা এখানে এনজয় করছে এবং অনেকে ছবি তুলছে। এটা হলো একটা মোবাইলের শপের দোকান, অ্যাপেলের।
চলুন দর্শক, এখন কিছু ফটো সেশন করা যাক। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন একটা পরিবেশে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।